কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ৭৫ বর্ষপূর্তি অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের সেনেট হলে সমবেত হয়েছিলেন বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অধ্যাপক ও সাংবাদিকরা। বিভাগের প্রথম অধ্যাপক চপলাকান্ত ভট্টাচার্যের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। একটি ফলক ও ডাকটিকিটের আনুষ্ঠানিক প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শান্তা দত্ত, নিবন্ধক দেবাশিস দাস, ডিন অঞ্জন বেরা, বিভাগীয় প্রধান পীযূষ কান্তি পানিগ্রাহী, সাংবাদিক স্নেহাশিস সুর প্রমুখ। বৃক্ষরোপণ ও পথ পরিক্রমার মধ্যে দিয়ে দিনটি উদযাপিত হয়। উপাচার্য বলেন, সাংবাদিকতা এমন এক পেশা যেখানে নির্ভীকতা ও সততা বজায় রাখা একান্ত প্রয়োজন।
সাংবাদিকতা এবং সততা দুটো দন্তেশ্বর শব্দ, একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটা কিন্তু অন্য কোনো সাবজেক্টের ক্ষেত্রে এতটা জড়িত হওয়ার দরকার নাও পড়তে পারে। এই অঙ্ক, সায়েন্স, ফিজিক্স, সে সাবজেক্টে ভীষণ পারদর্শী হতে পারে, কিন্তু সৎ নাও হতে পারে, তাতে এসে যাচ্ছে না বেশি কিছু সমাজের। কিন্তু সাংবাদিক যদি অসৎ হয় তাহলে খুব মুশকিল, কারণ সাংবাদিকরাই কিন্তু সমস্ত ক্ষমতাটাকে কীভাবে, সমস্ত খবরগুলোকে কিভাবে উপস্থাপনা করবে মানুষের কাছে, মানুষ সেভাবেই নেবে। তাই একজন খুব বিখ্যাত লোকের কথা আমি বলতে চাই, তিনি বলেছিলেন যে একটা অসৎ শাসক এবং একটা অসৎ সাংবাদিকতা একটা দেশকে একেবারে অন্ধকারে তলিয়ে দিতে পারে। আবার ঠিক উল্টোভাবে একটা অসৎ শাসক কিন্তু সৎ সাংবাদিকতা সেই অসৎ শাসকের আসন টলিয়ে দিতে পারে। তাই সবার উদ্দেশ্যেই আমি এটাই আমার বক্তব্য যে সাংবাদিকতা শেখো, পারফেক্টলি শেখো, কিন্তু সততাকে আসল অস্ত্র হিসেবে সামনে রাখতে হবে।